সালামু আলাইকুম ভিউর্স আমাদের কাছে পাচ্ছেন বিভিন্ন ধরনের মেশিনারিজ আইটেম যেমন তুরস্কের দুধ ধোয়ানোর মেশিন ইন্ডিয়ান পরশ কোম্পানির মেশিন এছাড়াও পাচ্ছেন বিভিন্ন ধরনের ঘাস কাটার মেশিন যেমন এছাড়াও পাচ্ছেন হচ্ছে আপনার দিয়ে ঘাস কাটার মেশিন যেটাকে আমরা হ্যান্ডপুস থাকি তো আজকে আপনাদের সাথে কথা বলবো হ্যান্ড পুষ লন মার বা ম্যানুয়াল ঘাস কাটার মেশিনটি নিয়ে যেটি হচ্ছে আপনারা ধাক্কা দিলেই চাকা ঘুরবে চাকা ঘোরার ফলে আপনার টিনের পাতের সাথে ঘর্ষণের ফলে ব্লেডটা ঘুরবে এবং ঘাস কাটবে এবং এটার সাথে আমার ভিডিওর পাশে দেখতে পাচ্ছেন যে দিয়ে ঘাস কাটা হচ্ছে তো এটার পাশে আপনার দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি বাস্কেট দেওয়া আছে তো এই বাস্কেটে এসে ঘাসগুলো জমা হচ্ছে তো এই মেশিনটি আপনারা যেমন বিভিন্ন ধরনের স্কুল কলেজের মাঠ সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের মাঠ বিভিন্ন অফিস আদালতের মাঠ ঘাম তো যে কোনো ধরনের মাঠের ঘাস কাটার মানে দুর্বা ঘাস কাটার জন্য এই মেশিনটি খুব ভালো কাজ করে তো এই মেশিনটি দিয়ে আপনারা যদি প্রয়োজন হয় তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের অফিস থেকে এসেও নিতে পারবেন আমাদের অফিসের ঠিকানা দেওয়া রয়েছে ডিসক্রিপশন বক্সে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করুন যাতে নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পারেন ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম